দুই পর্ব, ওটা তিন পর্ব করাটা।
ওরে আল্লাহ, তো রিক্স হয়ে যেতেছে রাস্তা দেখা। মিরপুরের যদি এই অবস্থা হয় তা বেরিবাদের কি অবস্থা হইব?
কোনটা রাস্তা কি নি?
কিসের? আমরা আছি এখন কি মিরপুর মাজারের সামনে। মাজারের সামনে না? আপনি কি বেরিবাদ দিয়ে যাবেন নাকি ভিতর? হ্যাঁ, বেরিবাদ ছাড়া তো রাস্তাও নাই। খুব সাবধানে ভাই, তাড়াহুড়ার কিছু নাই। সামনে
জামাত কয়টা ভাই?
সামনে যা ডাইনে
জামাত তো দেরি আছে, জামাত তো পড়বো না, বুঝছেন না?
ডাইনে ডাইনে ডাইনে।
ওই তামিমের বাসার কোনায় যেয়ে বুঝেন, কারণ হ্যাঁ নামতেও একটা ফোন দিয়ে রাখেন।
ওকে, ফোন দিছে, সে আমার ফোন দিছে 5টায়।
আমি এই শীতে এইরকম তো কুয়াশা দেই নাই, তারপর আবার এটা মিরপুরে, তো ঢাকার বাইরে কি অবস্থা? প্রায় 6টা বাজে গেছে ভোরে, তাই এই অবস্থা। বাবারে বাবা।